আসসালামু আলাইকুম, welcome to Koushik's Travelogue. আজকে আমরা Kaptai যাচ্ছি, একদিনের সফর। আমি আর আমার বন্ধু অপু। আশা করি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন এক্সাইটিং এক্সাইটিং ভিউ দেখার জন্য। Stay tune.
Running back and forward 'cause I'm causing you heartache. Thinking I could leave you any second of night. Never been the one to be emotionally closed off. Maybe 'cause it's feeling so right. I wanna rise with you in the morning. A little love to feel more alive. I want those highs to never be lonely. Let's make this night the time of our lives. Oh, I'm needing you more than you know. You got me spinning in circles and I'm letting go. The way you move, let's take it slow. I'm dancing by your side until the afterglow. I wanna rise with you in the morning. A little
আমরা এখন লেচু বাগানে এসে পৌঁছে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সিএনজি ঠিক করব, তার আগে হালকা কিছু নাস্তা সেরে নিচ্ছি। ও হ্যাঁ, একটা রিমাইন্ডার, যেখানে সেখানে ময়লা আবর্জনা, প্যাকেট, ছোলা এগুলো ফেলবেন না, একটা নির্দিষ্ট স্থানে ফেলুন। আমরা যাত্রাপথে একটা সিএনজি ঠিক করব, তার আগে হালকা নাস্তা সেরে নিচ্ছি যাতে আমাদের যাত্রাতে একটু শক্তি সঞ্চয় করতে পারি। সো গাইস, আমরা এখন সিএনজি করে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভিউ, পাহাড় এবং পাশে লেক, পাহাড় এবং লেকের একটা কম্বিনেশন, ডেডলি কম্বিনেশন, খুবই সুন্দর এরিয়া। আপনারা যারা আসবেন এখানে মনোমুগ্ধকর পরিবেশ দেখে আপনারা খুবই আনন্দিত এবং উৎফুল্ল হবেন। আপনাদের আমন্ত্রণ রইল এখানে আসার জন্য।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর জায়গা আসলে, মানে পেশা উসুল একটা জায়গা। আপনাদেরকে আমি কিভাবে বলে বুঝাই, যারা এখানে আসবেন না ততক্ষণ আপনারা বুঝবেন না। যদিও এখন আমি প্রচন্ড ঘামাচ্ছি, গরমের এক আর্দ্রতা, বাতাসে আর্দ্রতা, গরমের তীব্রতা, প্রচন্ড ঘামাচ্ছি, তারপরেও এই জায়গাটা আপনাদেরকে যদি একটু দেখাই, আপনি এদিকে আসেন, এই যে এই জায়গাটা বিশেষ করে একটু এদিকে আসেন, হ্যাঁ এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আসেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা কত সুন্দর এক লেক, পিছনে পাহাড়, আর এখানে ছোট ছোট কিছু ঘরও দেখা যাচ্ছে, মন্দিরও দেখা যাচ্ছে, ঝোপের মতো সুন্দর। আর আচ্ছা, ছবির মতো সুন্দর।
ছবির মতো সুন্দর।
আমরা যদি এই পাশটা একটু দেখাই, আসেন এই পাশটা দেখেন। এই পাশটা আমি কি ভূস্বর্গ বলবো, মানে পৃথিবীর স্বর্গ বলবো? পৃথিবীর স্বর্গ বললে ভুল হবে না, আসলে পৃথিবীর স্বর্গ বললেও ভুল হবে না।
সবুজ সৌন্দর্যের এক
আল্লাহ তাআলা আসলে এত সুন্দর সুন্দর সৃষ্টি দিয়ে রাখছে আমাদের, যাতে আমরা অ্যাটলিস্ট এতটুকু হলেও টেস্টটা পাই যে দুনিয়া যদি উনি এত সুন্দর করে তৈরি করে রাখে তাহলে ওনার জান্নাত কেমন হবে।
কত সুন্দর তার নাজ নিয়ামত। হ্যাঁ, যতদূর চোখ বিস্তৃত যাচ্ছে শুধু সবুজ আর সবুজের সমাহার।
সুবহানাল্লাহ। আসলে আমরা যারা শহরে থাকি, ঢাকা শহর, চিটাগং শহর, বিভিন্ন শহরে থাকি, এরকম জায়গাগুলো আসলে সচরাচর আমাদের চোখে পড়ে না। গাইস, এখন আমরা Rangamati Kaptai রোড বিলাইছড়ি পাড়া মগবান শ্রদ্ধেয় বনভান্তের স্মৃতি মন্দির মোরঘোনা বড়দম জীবতলী, এই মন্দিরটাতে এসেছি। যাত্রাপথে পড়েছে মন্দিরটা। অসাধারণ একটা সুন্দর স্মৃতিস্তম্ভ মন্দির বা যাই বলেন, আপনাদেরকে একটু দেখাই কত সুন্দর জায়গাটা। এটা বৌদ্ধদের একটা উপাসনালয় পাহাড়ের উপরে। আসলে এরকম একটা জায়গার মধ্যে এরকম একটা উপাসনালয়, যদিও জায়গাটা অনেক সুন্দর আর এদের স্মৃতিস্তম্ভটাও খুব সুন্দর। একটু সামনে থেকে ফ্রন্ট ফেসিং ভিউটাতে যদি দেখাই আমরা ওদের ধর্মের সম্মানার্থে ভিতরে প্রবেশ করছি না, বাইরে থেকে আপনাদেরকে যতটুকু দেখানো সম্ভব চেষ্টা করতেছি দেখানোর। এটা হচ্ছে ওদের সেই মন্দির, বনভান্তের স্মৃতিচিত্র।
বনভান্তের স্মৃতিচক্র।
আর এটা হচ্ছে একটা গাছ, আমার মনে হয় এই গাছটাকে ঘিরে ওরা কোনো মানত বা কিছু সামথিং ওদের হয়ে থাকে।
বট গাছ, এটা বট গাছ।
এখানে অনেকগুলো পতাকা লাগানো দেখছি, আর এখানে দেখছি কিছু মোম জ্বালানো হয়েছে, হয়তো বা এখানে ওদের কোনো মনোবাসনা বা আকুতি মিনতি ওদের প্রার্থনা করা হয়। এই মন্দির থেকে সামনের ভিউটা হচ্ছে এইরকম, খুব জোস।
হবে।
আপনাদেরকে দেখাই হচ্ছে আমরা, আমি আর আমার বন্ধু অপু এখানে মন্দির এসেছি। আমাদের যাত্রাপথে পড়েছে মন্দিরটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা এরিয়া। আসলে আপনারা তো ইউটিউবে অনেক কাপ্তাইয়ের অনেক রকম ব্লগ দেখেছেন, কিন্তু আমি মনে করি এইরকম এসব জায়গাগুলো আপনারা অনেকে দেখেননি আসলে, কারণ এইসব জায়গাগুলো হচ্ছে এমন কিছু জায়গা যেগুলো এখনো পর্যন্ত এক্সপ্লোর করা হয়নি বা অনেকে এখনো পর্যন্ত চিনে না। সো আমি মনে করি কি আপনারা এই জায়গাগুলোতে আসতে পারেন, নতুন নতুন জায়গাগুলো আবিষ্কার করা উচিত। নতুন নতুন জায়গাগুলো থেকে আমাদের অনেক কিছু দেখার আছে, এক্সপ্লোর করার আছে, শিখার আছে। তো আপনারা আসবেন চাইলে, এখানে খুব সুন্দর জায়গা।
হ্যাঁ বন্ধুগণ, এখন আমরা চায়ের একটা বিরতি নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের দিদির একটা দোকান, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। যদিও এখন যদি বৃষ্টি হতো তাহলে ব্যাপারটা আরো জমে যেত। আর বৃষ্টি, একটা কুটির মতো দোকান, সাথে রং চা। আর আমাদের উনি হচ্ছে আমাদের বড় ভাই, আমাদের আজকের ট্যুর গাইড, আমাদেরকে সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছে।
খাবেন? না।
তো অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা একটু বলে দিন দর্শকদের।
মোহাম্মদ ইমাম হোসেন।
আচ্ছা, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইমাম হোসেন। আপনারা যারা এখানে আসতে চান, এই এসব জায়গাগুলো ভিজিট করতে চান এবং চান যে আপনাদের একজন এখানকার স্থানীয় লোক থাকুক যারা আপনাদেরকে ঘুরে ঘুরে সবগুলো দেখাবে, আপনারা চাইলে আমাদের বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার যোগাযোগের নাম্বার এবং সবকিছু আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
ওনার নাম্বারটা বলে দেন কেউ আসলে
আপনারা যারা আসতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ উনি আপনাদের নিজেদের ভাইদের মতোই আপনাদেরকে সব আন্তরিকতার সাথে ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবে।
আপনাদেরকে ভালো একটা গাইড দিবে।
উপদা, আমরা উপদার কাছে যাই, উনি এখন খাওয়াতে ব্যস্ত। উপদা কিছু বলেন।
খুব ভালো লাগতেছে আমার এখানে এত সুন্দর একটা মানে জায়গায় এসে।
ওইদিকে কেমন দিকে
অনেকদিন একটা বিগত সময়গুলো খুব অস্থির সময় গেছে।
ক্যামেরা দিকে
আমাদের দেশে একটা অনেক বড়
এত বড় বড় লেকচার না তো, এত ছোট ছোট শর্ট করে বলেন ভাই, এত বড় বড় বলার সময় নেই।
খাচ্ছি, পরে কথা হবে আরো।
ওকে ওকে, এখন আমরা আসছি বার্গলি লেক ভ্যালিতে।
সাথে থাকুন।
আসেন আপনাদেরকে দেখাই ভিউটা। এই পাশটা দেখতে পাচ্ছেন লেকের পানি এখন খুব সুন্দর, ফ্রেশ ফ্রেশ গ্রিন ওয়াটার। যদি আপনারা একটু এদিকে দেখান, একটু কাছে আসেন, ক্লোজ আপ নেন, দেখতে পাচ্ছেন কত বিস্তৃত এলাকাটা, পানি, লেক এবং ওই পাশে পাহাড়। আসলে এখন পানির বেশি থাকার কারণ হচ্ছে এখন বৃষ্টি পড়তেছে, সিজনটা হচ্ছে রেনি সিজন, তো পানিটাও বেশি আর পানিটাও ফ্রেশ আছে। এবং এখানে মানুষ আসলে এত সুন্দর একটা ভিউ, কি বলবো। ওই জায়গায় একটু দেখান, আপনি একটু এদিকে আসেন, ওই জায়গার ভিউটা একটু দেখান, যে কত সুন্দর একটা ভিউ। এখানে আসলে পরিবেশটা হচ্ছে এমন, আপনি এখানে আসলে আর এখান থেকে যেতে ইচ্ছা করবে না। আমার লিটারেলি যেতে ইচ্ছা করতেছে না, আমি মনে ইচ্ছা করতেছে এখানে থেকে যাই, যদি সম্ভব হতো সেটা। আমরা একটু ওই পাশে যেতে যাই। রাস্তার এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিছু ছোট ছোট কটেজের মতো ঘর আছে। আপনি আবার আমাকে ফ্রেম থেকে গাইড করে দিয়েন না, ঠিক আছে? আমাকে নিয়ে দেখেন। হ্যাঁ, এই পাশে কিছু কটেজের মতো, একটু এদিকে আসেন, আপনাকে ওইদিকে কনসেন্ট্রেট, আপনি একটু কাছে আসেন, এদিকে আসেন, এদিক থেকে ঘুরে দেখেন। এই
আপনাকেও দেখাতে বলতেছেন আবার।
হ্যাঁ, এই জায়গাগুলো একটু দেখেন। আমি যদি এদিকে ঘুরে যাই তাহলে এই জায়গায় হচ্ছে ঘরগুলা খুব সুন্দর, কালারফুল ঘর। এই পাশে কিছু Kayaking এর বোটও ছিল, যদিও এখন এগুলো পরিত্যক্ত। এই তুই বেড়া কনসেন্ট্রেট কর ওখানে বেড়া, তুই এদিক ওদিকে থাকপাস কেন?
হ্যাঁ, আমার গাড়ি মেরে দিয়ে যাক আছে।
মারবে না, আমি আছি, সমস্যা নেই। তো এখান যদি আমি একটু বসি, এখানে খুব সুন্দর একটা ভিউ, তো ভালো লাগতেছে আসলে লেকের ভিউ। ইচ্ছে করতেছে নেমে যাই, নেমে যাবো। আচ্ছা, আমাদের অপুদাকে একটু ভিডিওতে আনি। অপুদা আপনি একটু যান, নেন আপনার মাইকটা একটু নেন, কথা বলেন। এই হচ্ছে আমাদের অপুদা।
খুব সুন্দর দৃশ্য, মানে আমি খুব বিমোহিত। আমার কোনো এখন আমি সাজিগুজি কথা বলতে পারবো না, মানে আমার কাছে এই ভিউগুলো এতটাই মানে ভালো লাগছে যা বলার বাহুল্য রাখে না।
কেমন ভাইয়া?
অসাধারণ। এই মুহূর্তে আমার খুব সুন্দর সুন্দর গান মনে পড়ছে, যেহেতু আমি সঙ্গীতের মানুষ। ক্লান্তি, গলাটা ভালো নাই বর্তমানে।
অনেক গরম গরম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অপুদা সামান্য একদিনের ভ্রমণের জন্য ব্যাগ ভর্তি করে জামা কাপড় নিয়ে এসেছেন। এখন উনি এগুলা পাল্টাবেন। আসলে উনি অনেক বেশি ছবি ফ্রিক, তো অনেকগুলো ছবি তুলতে চাই। আর ওনাকে আমি যতই ছবি তুলে দিই উনি বারবার বলে যে আমি নাকি কোনো ছবি তুলে দিইনি, ছবি কোনো সুন্দরী হয়নি, বদনাম বদনাম বদনাম। আমরা মনে হয় আমাদের গন্তব্যস্থানে অলমোস্ট চলে এসেছি, তো দেখা হচ্ছে, let's go. আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের প্রথম স্পটে চলে এসেছি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন না, এখন এই স্পটের নাম হচ্ছে বার্গলি লেক ভিউ। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে আমার পেছন, ঠিক পেছনে এই যে বার্গি কি নাম, বার্গি লেক ভ্যালি। আচ্ছা, ক্যাম্পিং এন্ড পিকনিক স্পট। ঠিক আছে, আসেন আমরা যাই। আচ্ছা, এখন আমাদের টিকিট কাটতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। ভাই এই পিকনিক স্পটটা এদিকে না?
ভিতরে একটা আছে, আবার
আচ্ছা, আর ওই দিকেরটা কি?
ওইদিকে হচ্ছে ক্যাম্পিং সাইট, এদিকে করা যায়।
ক্যাম্পিং এক টিকিটে দুইটাই? আচ্ছা, টিকিট কত করে? আচ্ছা, দুইটা টিকিট দেন।
নিজের ছবি নিজের ভিডিও,
ভাই আমি হচ্ছি লিড ক্যারেক্টার, এখন আমি যদি নিজেকে নিজে ভিডিও না করি আমার চ্যানেল খাবে।
আর আমার একটু ভিডিওতে রাখো না।
এই যে তোকে ভিডিওতে রাখতেছি, এটা হচ্ছে ওকে ভিডিওতে রাখলাম।
আমরা Kayaking এর অলমোস্ট সামনে চলে এসেছি। Kayaking দেখবো, Kayaking এখান থেকে করবো না, ইনশাল্লাহ সামনে থেকে করবো। এখন একটু দেখি হয় কেমনে Kayaking করে, কেমনে কি। আচ্ছা, একটা বন্ধ পরিত্যক্ত বাসা, Kayaking এর বোট দেখতে পাচ্ছেন। ওয়াও, আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকু? আলহামদুলিল্লাহ, একটু দেখতে আইলাম। এখন আমরা একটি হাউস বোটে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় একজন কাকার হাউস বোট। এখানে আসলে Kaptai শহর আপনারা যারা আসতে চান হাউস বোট, এটা কান্ট্রি বোট, সরি, একটু দোতলা কান্ট্রি বোট। যাই হোক, আমার একটু মিস ইনফরমেশনের কারণে দুঃখিত। এটা একটা দোতলা কান্ট্রি বোট। আপনারা যারা Kaptai শহর থেকে এখানে সরি কান্ট্রি বোটে করে চড়তে চান, আপনারা হ্যাঁ সুবলং, Rangamati বিভিন্ন জায়গায় আপনারা যেতে চান, ঝর্ণা, এখানে আপনার আমাদের শ্রদ্ধেয় কাকা আছে, আপনারা যদি কাকার সাথে একটু দেখাই, এই হচ্ছে আমাদের কাকা।
Rangamati.
কাকা সালাম আলাইকুম, কেমন আছেন? আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম নুরুল আলম,
তো কাকার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো গবগোনা।
আচ্ছা, তাহলে কাকা আমরা যারা এখানকার আসতে চাচ্ছি কাপ্তাইয়ে, বোটে চড়তে চাচ্ছি, তাদের জন্য কিভাবে কি সুবিধা বা কিভাবে কি আসতে চাই একটু যদি বলতেন।
মোবাইল নম্বর নিয়ে গেলে মোবাইল নম্বরে কথা বললে ওইভাবে সুযোগ সুবিধা দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে কাকা আমরা প্রথমে নেভি ক্যাম্প থেকে সম্ভবত উঠতে হবে বোটে, রাইট?
হ্যাঁ, নিবি ক্যাম্পে এসএসডি ঘাট থেকে উঠতে হবে।
আচ্ছা, নেভি ক্যাম্প থেকে উঠলে ওখান থেকে আপনার কোথায় কোথায় যাওয়া যায়?
এই সুবলং যাওয়া যায়, Rangamati ফলিয়াপাড় যাওয়া যায়, তারপরে এখানে বেড়াইনা আসা যায়, এই বাগিরে আসা যায়, সব জায়গায় আট Kaptai বান যাওয়া যায়, দোপানি যাওয়া যায়।
আচ্ছা, কোন জায়গার এমনি ভাড়া কিরকম পড়ে যদি একটু বলতেন।
সুবলংয়ের ভাড়া হইলো ৫,০০০ টাকা জন্নায়, তারপরে কাপ্তাইয়ের ভাড়া হইলো ৩,০০০ টাকা ওই নেভি ক্যাম্পের থেকে। তারপরে এই বেড়াইনার ভাড়া হইলো 2500 টাকা ওই নিবিং মারতে আসলে, আর দুরন্ত ব্রিজ পোলিও বার ওগুলো হইলো 3500 টাকা।
ধন্যবাদ কাকা। তো আমরা আমাদের কাকার থেকে আপনারা নিশ্চয়ই ইনফরমেশনগুলো পেয়ে গেছেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমার কাকার নাম্বার এবং ফোন নাম্বার, নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা আসতে চান কাকার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। কাকা খুব ভালো মনের একজন মানুষ, আপনাদেরকে ইনশাল্লাহ খুব ভালো মতো ঘুরাই দিবে বোটে করে। আপনারা আশা করি নিরাশ হবেন না। কাকার বোটটা মাশাআল্লাহ দিলে খুব সুন্দর। এই এখন বৃষ্টি পড়তেছে, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই বৃষ্টির মধ্যে এই ওয়েদারটা খুব চমৎকার, এক বৃষ্টি পড়তেছে, এই ওয়েদারে বোটে চড়ার মজাটাই আসলে অন্যরকম। পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে আমার প্রয়াত অপুদা আছে, যদিও মারা যাওয়ার মতোই তুমি আসলে পুরাটা ট্যুরে তুমি আমাকে বিরক্ত করতেছো, একটু হেল্প করতেছো না। যাই হোক, অপুদা এদিকে তাকাও। এর জন্য আমাদেরকে এখন রীতিমতো দৌড়াতে হচ্ছে। এখন আমাদের একটা মাথার নিচে ঠাই দরকার, শেড দরকার, শেডে যেতে হবে। আমরা একটু দৌড়াই, বৃষ্টি বাড়তেছে। কই আমাদের অপুদা কোথায়? ও মানুষ হবে না আসলে। যাই,
আসলে মূলত এখানে ঘুরছি এত সুন্দর একটা ভিউ নিতে, আর আমরা আটকা পড়ে গেছি বৃষ্টিতে, আমাদের সময় চলে যাচ্ছে। আমাদের টার্গেট হচ্ছে ইনশাল্লাহ একদিনে কতটুকু কভার করা যায়। দেখি আল্লাহ তাআলা এই আমি কি বলবো, বলার ভাষা নেই যে আল্লাহ তাআলা এত এত নাজ নিয়ামত দিয়ে ভরে রাখছে দুনিয়াটা। মানুষ এক্সপ্লোর করবে, এখানে যাবে ওখানে যাবে, কত সুন্দর নাজ নিয়ামত দিয়ে ভরে রাখছে। আমাদের উচিত এক্সপ্লোর করা, দেখা এবং শুকরিয়া আদায় করা। আসলে শুকরিয়া আদায় করতে হবে না, আসলে আপনি দেখলে নিজের মন থেকে আসলে শুকরিয়া বোধটা জাগ্রত হবে। আপনি যতই বড় মানুষ হোক বা যতই আপনার ইয়া থাকুক না কেন, অন্তর থেকে শুকরিয়া বোধটা আসবে, কারণ এগুলো ওভারওয়েলমিং একটা জিনিস, কোনোভাবেই কোনো মানুষের পক্ষে সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, উচিত আদায় করা,
জ্ঞাপন করা।
যথার্থ যথাসাধ্য চেষ্টা করা উচিত আদায় করা। বলার ভাষা নেই আসলে, বাকিটা অপুদার থেকে শুনে নেন।
আমারও বলার কোনো কথা নেই। আসলে এই এক অপূর্ব সৌন্দর্যের এক
জোরে বলুন।
লীলাভূমি, জায়গাটা খুব সুন্দর। আমি এক কাজে পূর্ব এটা বর্ণনা দিয়েছি ভাষ্যমতে, আমি আবারও বলছি, খুব সুন্দর একটি জায়গা। আসলে আমরা যখন মানসিকভাবে খুব মানে ফ্রাস্ট্রেশনে চলে যায়, তখন এরকম প্রকৃতির কাছাকাছি আসাটা খুব প্রয়োজন। একটা মানসিক স্বস্তিরও বিষয় আছে।
বন্ধুরা, প্রায় আমরা লেকের অলমোস্ট মাঝখানে চলে আসছি। মাঝখানে না, এটা লেক অনেক বড়, ভুল হবে মাঝখানে বললে, অনেক দূরে চলে আসছি। এখন রীতিমতো আমার ভয় লাগতেছে, কারণ সাঁতার পারি না তো। আর পিছনে অপু বন্ধু, ও নির্ভীকভাবে সাহসী বীরের মতো চালাচ্ছে নৌকা, যদিও ও কোনো রকম চালানো জানে না।
আমি ভয় পাইতেছি না।
এটা অটো চলতেছে, স্রোতের মাধ্যমে অটো চলতেছে।
চালানো ঘুরাইতেছি।
এরকম একটা পরিবেশ, আহা কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। Kayaking করতেছি, জীবনের ফার্স্ট টাইম আসলে Kayaking করার একটা এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লাগতেছে। যদিও সাঁতার পারি না, কিছুটা ভয় আছে, কিন্তু এটা ভয়ঙ্কর সুন্দর বলতে পারেন। ভয় আর এবং সুন্দর দুইটাই মিলে ভয়ঙ্কর সুন্দর। অপুদা কিছু বলবে? গান গাইবে? ঠিক আছে, তুমি এমনিও গান না গেলে ভালো থাকে মানুষজন।
কি জাদু করিয়া বন্ধু হরিলা ফরান, দিনে রাইতে মনদ ফরে তোমার ভাইটাল গান। কি জাদু করিয়া বন্ধু হরিলা ফরান, দিনে রাইতে মনদ ফরে তোমার ভাইটাল গান। তোমার লগে ফিরিতের কথা, তোমার লগে ফিরিতের কথা মানুষের নহনায়, এই গাডো দি সাম্পান ভিড়ায়। ও রঙ্গিলা মাঝি রে, এই গাডো দি সাম্পান ভিড়ায়। উজানেতে আইসো মাঝি ভাড়ায় চলে যাইও, অবাগিনীর দুঃখর কথা আর খবর লইও।
নৌকা কোন দিকে চলে যাচ্ছে? নৌকা কোন দিক দিয়ে চলে যাচ্ছে?
উজানেতে আইসো মাঝি ভাড়ায় চলে যাইও, অবাগিনীর দুঃখর কথা আর খবর লইও।
আমি কিছু করতেছি। এই বন্ধু, নৌকা কই চলে যাচ্ছে?
আইতো যাইতো আর দুয়ারত, আইতে যাইতে আর দুয়ারত বইয়া এখানে জিরাইও, এই গাডো দি সাম্পানে ভিড়াইও। রঙ্গিলা মাঝি রে, এই গাডো দি সাম্পানে ভিড়াইও।
এই যে আমাদের অপুদা নাও চালাচ্ছে। ও আস্তে ধীরে দুই পাশে ব্যালেন্স করি, হ্যাঁ আস্তে আস্তে করো, সমস্যা নেই, আস্তে আস্তে করবা। এখন আসলে এখন আমরা বৈঠা নিয়ে Kayaking করতে চলে আসছি। তবু তুমি এরকম নাড়াচ্ছ কেন? বোট হেলতেছে দুলতেছে কেন? আমার তো ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই।
ভয়ের কিছু নেই। এই যে আমাদের অপুদা,
দেখুন বন্ধুরা, আমি বৃত্তর বরিশাল বিভাগ থেকে এসেছি।
আমাদের অপুদা নাকি সাঁতার জানে, হ্যাঁ, কিন্তু ও এরকম লেকের মধ্যে পড়ে গেলে আর কি সাঁতার কাটবা করতে কিছু বুঝে উঠতেছে না।
নদী আছে বড় বড়।
পাগল ছাগল ছেলে, বুদ্ধি কম। আমি একটু এখন ক্যামেরা হাতে কিভাবে Kayaking করবো বুঝতেছি, তারপরে চেষ্টা করি। না আসলে শক্তি লাগতেছে অনেক, হবে না, আমার দ্বারা হবে না।
ঘুরেছি আমি এটা।
এই হচ্ছে আমার বরিশাল্লা বন্ধু, এনা কোনো কাজের না, শুধু আছে খাবে আর থাকবে। যদি ওকে এখন আমি মাঝির একটা ডিউটি দিয়ে দিয়েছি, মাঝির দায়িত্বে আছে আমার প্রাইভেট মাঝি।
হাত ব্যথা হয়ে গেছে।
হাত ব্যথা হয়ে গেছে, দুর্বল প্রাণী। ওর সবাই ওর জন্য একটু দোয়া করবেন মন খুলে, কারণ ওই পূর্ববর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন উনি বছরে 6 মাস থাকেন অসুস্থ, 6 মাস মন খারাপ।
প্রফেশনাল না তো আমি।
এখন মনে হয় উনি অসুস্থ আছেন, তো ওনার জন্য সবাই দোয়া করবেন। সামনে মন খারাপের দিন আসতেছে, ততদিন পর্যন্ত পাশে থাকবেন। জুম রেস্তোরাঁ। আপনারা দেখলেন কিভাবে উপদা হামি দেয়। সোজা বসো, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়াও, সোজা হবে, সোজা হও। উপদা ক্লান্ত বিধ্বস্ত একজন রোগী উপদা, দেখতে পাচ্ছেন। উনি আসলে কোনো জায়গায় যেতে ওনার প্রথম প্রথম একটু পেটে ব্যথা শুরু হয়, ও যাবে না। পরবর্তীতে যখন ওনাকে জোর করে নিয়ে যাওয়া হয়, উনি জায়গার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যায়। আসলে ওনাকে দিয়ে কিছু হবে না, একজন ব্যর্থ প্রেমিক, আপনারা দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আমাদের লাস্ট আজকে টুরিস্ট স্পটের লাস্ট ডেস্টিনেশন ছিল, জায়গাটার নাম কি বন্ধু? না, এই স্পেসিফিকলি এই রিসোর্টটার নাম জুম রেস্তোরাঁ, প্যানোরামা জুম। তো এটাই ছিল আজকে আমাদের কাপ্তাইয়ের সর্বশেষ স্পট একদিনের ট্যুরের। তো এখান থেকে ইনশাআল্লাহ আমরা কাপ্তাইকে বিদায় জানাবো এবং ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ডেস্টিনেশনে। ততদিন পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করছি এবং সকলের দীর্ঘায়ু কামনা করছি এবং আশা করছি যে আপনারা যে যার যার জায়গা থেকে দেশের জন্য ভালোবাসা সৃষ্টি করবেন এবং নিজেকে ডেভেলপমেন্টের কাজ করবেন, সৎ থাকার চেষ্টা করবেন এবং আশেপাশে মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।